নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ কাঁকরোল দিয়ে ইউনিক একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, কাঁকরোলের রেসিপিটা শুরু করি। এখানে আমি 5টার মতো কাঁকরোল নিয়েছি। সবার প্রথমে একটা ছুরির সাহায্যে কাঁকরোলগুলোকে এইভাবে চেঁছে নেব। সবগুলো কাঁকরোল আমি এইভাবে চেঁছে নেব। এবার একটা পাত্রে জল নিয়ে কাঁকরোলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এবার কাঁকরোলগুলো মাঝ বরাবর এভাবে দু ফালটি করে নেব, সমান করে করে নিতে হবে। সবগুলো কাঁকরোলই আমি এভাবে দু ফালটি করে নেব। 5টা কাঁকরোলই আমি দু ফালটি করে কেটে নিয়েছি। আর দেখো বন্ধুরা, কাঁকরোলগুলো কিন্তু এরকম কচি থাকতে হবে। কচি কাঁকরোল নিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগবে খেতে। এবার একটা চামচের সাহায্যে আমি কাঁকরোলের ভিতরের যে অংশটা আছে সেটা বের করে নেব। এইভাবে বের করে নেব। সবগুলো কাঁকরোলের থেকে আমি এইভাবে ভেতরের অংশটাকে বের করে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি কাঁকরোলের ভেতর থেকে সম্পূর্ণ অংশটাই কিন্তু বের করে নিয়ে এই যে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো, এবার যে কাঁকরোলের ভিতরের যে অংশগুলো রয়েছে এগুলোকে আমি খুব সুন্দর ছোট ছোট করে চাকুর সাহায্যে কেটে নেব, তাহলে সুবিধা হবে। কাঁকরোলের ভিতরের অংশটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারো। এবার এর মধ্যে একটা সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। তোমাদের হাতের সামনে চাট মশলাটা না থাকলে তোমরা কিন্তু আমচুর পাউডারটাও ব্যবহার করতে পারো। এবার খুব ভালো করে সব উপকরণের সঙ্গে মেখে নিতে হবে। সব উপকরণের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি আগের থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছি। অল্প অল্প করে ফেটানো ডিমটাকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একবারে কিন্তু সম্পূর্ণ ডিমটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর একটু দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ফেটানো ডিমটাকে দিয়ে মেখে নিয়েছি। আর অর্ধেকটা ফেটানো ডিম কিন্তু বেঁচে গেছে, সম্পূর্ণটা লাগেনি। আমি অর্ধেকটা ডিম ফেটানো দিয়ে এখানে মেখে নিলাম মিশ্রণটাকে। এবার একটা করে কাঁকরোল নিচ্ছি আর এইভাবে করে চামচের সাহায্যে 1 চামচ করে পুর দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে সমান করে দিতে হবে।
এই দেখো, খুব সুন্দর করে কিন্তু সমান করে নিয়েছি। বাকিগুলো আমি একই রকমভাবে করে নেব। আর একটা কাঁকরোলেও তোমাদেরকে আমি পুরটা ভরে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। আর একঘেয়ে কাঁকরোলের রেসিপি খেতে খেতে যখন বোর হয়ে যাবে বন্ধুরা, তখন অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ছোট থেকে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করবে, আর খেতেও কিন্তু এই রেসিপিটা দারুণ ভালো লাগে। সবগুলো কাঁকরোল পুর ভরে রেডি করে নিয়েছি। আর পুরটা ভরার পরে কাঁকরোলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়েছি 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল। আর এই রেসিপিটা করতে সর্ষের তেল দিয়ে করতে হবে, তাহলেই খেতে খুবই সুস্বাদু হবে আর ফ্লেভারটাও দারুণ সুন্দর আসবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই রেসিপি করতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না। এবার পুর ভরা কাঁকরোলগুলোকে আমি দিয়ে দেবো। পুরের দিকটা দিয়ে দিতে হবে আগে, তাহলে পুরগুলো খুলে আসার সম্ভাবনাটা কম থাকবে। এবার কাঁকরোলগুলোকে উল্টে পাল্টে নেব। ঠিক এরকম কালার হয়ে এলেই কিন্তু কাঁকরোলগুলোকে উল্টে দিতে হবে। কাঁকরোলগুলোকে উল্টে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে রান্না করে নেব, তাহলে কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের মতো আমি ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ভেজে নিয়েছি। এবার উল্টে পাল্টে আর একটু ভেজে নিতে হবে। আর পুর কিন্তু একেবারেই খুলে যাবে না, ভয় পাওয়ার কিছু নেই। খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ভাজার পরে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে, দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। এই যে দেখো, এই যে দেখো, উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার পরে কিন্তু কালারটা এরকমই সুন্দর হবে, তখনই বুঝে নিতে হবে খুব সুন্দর কিন্তু হয়ে গেছে ভাজাটা। এবার আমি নামিয়ে নেব। বাকি কাঁকরোলগুলো আমি এই তেলটার মধ্যে ভেজে নেব। আর এক্সট্রা করে কিন্তু তেল দেওয়ার কোনো দরকার নেই, এই তেলেই হয়ে যাবে। সবগুলো কাঁকরোল আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, কাঁকরোলগুলো ভাজার পরে কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে। আর পুরগুলো কিন্তু একেবারে খুলে যাবে না, খুব সুন্দর করে সেদ্ধও হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, কাঁকরোলটা কিন্তু খুব সুন্দর করে দুপাশেই খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, কাঁকরোলটা সেদ্ধও হয়ে গেছে। আর এই রকম কাঁকরোলের রেসিপি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ ভালো লাগে। এই কাঁকরোলের রেসিপিটা থাকলে কিন্তু ভাতের সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, এটা এতটাই দুর্দান্ত হয়।